নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছে আমরা রেডি হয়ে গেছি, আমার সাথে আমার ভাই রয়েছে, আমার জামাই রয়েছে। ও আমরা সবাই জল ঢালতে যাচ্ছি Mahadev এর মাথায় সুরাটে, প্রথমবার গুজরাটে। দেখুন আমাদের ড্রেস এরকম কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর প্রথমবার গুজরাটে জল ঢালতে যাচ্ছি, জানি না কেমন হবে, চলুন দেখা যাক কেমন লাগে। সবাইকে হ্যাঁ
বোম বোম ভোলে বোম বোম, Har har Mahadev. ত্রিশুলধারী, জটাধারী, উঁচা নিচা, কান্ডাকুটি।
চল্লিশ জনের গ্রুপ গাড়ি বুক করে আমরা যাচ্ছি গুজরাটের সুরাট সিটিতে। কর্মরত বাঙালি সমাজের একটা গ্রুপ, একটা সংস্থান বানিয়েছে। ওনারা প্রতি বছর শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়। আমি এই বছর ওনাদের সাথে যুক্ত হয়েছি, আশা করি হা প্রতি বছর ওনাদের সাথে যেতে পারবো। আমাদের বাসস্থান থেকে এখন গাড়িতে করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের দূরত্ব তাপ্তি নদীতে যাচ্ছি, যেখান থেকে আমরা জল তুলব।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমরা তাপ্তি নদীর ওপরে ব্রিজ ক্রস করছি, যেখান থেকে আমরা আজকে জল তুলব। তাপ্তি নদী গুজরাটের খুবই ফেমাস নদী, যার তীরে Surat city, যা যাকে আমরা ডায়মন্ড সিটি নামে পরিচিত, সেই সিটি গড়ে উঠেছে। আর আজকে খুব খুবসুরত একটা নজরা আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে আমাদের তৃতীয় সোমবার, এখানকার গুজরাটি মানুষদের প্রথম সোমবার, তাই আজকে প্রচুর পরিমাণে গুজরাটি মানুষরা জল ঢালতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভক্তদের কত ভিড়।
আমাদের গ্রুপ সবাই তাপ্তির পাড়ে চলে এসেছি। এখান থেকে জল তুলবো আমরা, আমরা দুধ তুলবো, তারপরে বাবার মাথায় গিয়ে ঢালবো। এখানে দেখছেন এরিয়া এরকম দেখছেন, পিছনে আমাদের সবাই গ্রুপ দাঁড়িয়ে আছে। তো গুজরাটের Surat city তে আমি প্রথম জল ঢালতে যাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন তাপ্তি রিভার, এখান থেকে আমরা জল তুলে নিয়ে বাবার মাথায় গিয়ে ঢালবো। লগভগ সুরাট এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার হেঁটে আমাদের যেতে হবে। দেখতে পাচ্ছেন আজকে ভক্তদের কত ভিড়। দেখতে পাচ্ছেন এখান থেকে সবাই জল তুলছে। আর এটা হচ্ছে পুরো তাপ্তি নদী।
এখন আমি তাপ্তির পাড়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জল তুলে প্রায় একুশ কিলোমিটার হেঁটে যাব আমরা বাবার মাথায় জল ঢালতে। দেখুন আজকে প্রচুর ভিড় হয়েছে। আজকে এখানকার গুজরাটি মানুষদের প্রথম সোমবার, আমাদের যেটা তৃতীয় সোমবার হচ্ছে এখানকার প্রথম সোমবার। দেখুন ভক্তদের কি কত ভিড়, চার সাইডে একটু দেখুন।
এই দেখতে পাচ্ছেন আমরা সবাই জল তোলার পরে সব সমস্ত ঘট এক জায়গায় রেখে আমরা পূজা অর্চনা শুরু করেছিলাম। আর সবাই পূজা অর্চনার পরে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম।
Har har Mahadev. চন্দলা সিনুটিকা লাগিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি। জয় ভোলেনাথ। দোস্ত, তাপ্তি রিভার থেকে পানি তুলে আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। দেখুন আমরা সবাই
ପାର୍ବତୀଙ୍କ ପତି ସିଏ, ଗଣେଶଙ୍କ ଫାଦର, ସାଦା ସିଧା ବାବା ସିଏ ହେଲେ ଭାରି ଡେଞ୍ଜର। ସମୁଦ୍ର ମନ୍ଥନ ବେଳେ ପିଇ ଦେଇ ଜହର, ନୀଳକଣ୍ଠ ହେଇ ସିଏ କରିଥିଲେ ଉଦ୍ଧାର, ଷଣ୍ଢକୁ ସବାରି କରି ବୁଲେ ସଂସାର।
আমাদের গ্রুপে দেখছেন সবাই যাত্রা শুরু করে দিয়েছে। আর এখন টাইম হচ্ছে রাত এগারোটা।
ভোলে বাবা ভোলে বাবা বম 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 বম
पार करेगा, पार करेगा, बोले बम, बोले बम, भोले बाबा भोले बाबा भोले बाबा, बम बम bomb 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 Bhole Baba भोले बाबा भोले बाबा, बम बम bomb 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 Bhole Baba भोले बाबा भोले बाबा, हर हर।
পার করেগা, পার করেগা, পার করেগা, তারক bomb Tarak bomb Tarak bomb Tarak bomb, পার করেগা, পার করেগা, পার করেগা, তারক bomb Tarak bomb Tarak bomb, পার করেগা, পার করেগা, পার করেগা। যাত্রা করতে করতে প্রথম ওভারব্রিজ পড়েছে। Har har Mahadev. এখন ওভারব্রিজের ওপর দিয়ে আমরা প্যাদল যাত্রা যাচ্ছি। ওভারব্রিজটা এত সুন্দর, কেমন লাগছে ওভারব্রিজটা? কেমন এরিয়া, পুরো এত সুন্দর এরিয়া। আর চার সাইডে এত বড় বড় বিল্ডিং, সব বড় বড় বাংলো। এই সাইডে দেখুন বড় বড় বাংলো সব রয়েছে। আর আমরা চারজন রয়েছে একসাথে, আর বাকি সবাই গ্রুপ পিছে রয়ে গেছে। বৃষ্টি আসতে পারে, দেখুন হালকা করে বৃষ্টি পড়ছে এখন। Har har Mahadev. বাবার মাথায় Har har Mahadev, Har har Mahadev, Har har Mahadev, ভোলা বাবা।
যাত্রা করার সময় পানীয় জলের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এরকম জলের বোতল সব জায়গায় আমাদের দিচ্ছে, সবাইকে এরকম জলের বোতল।
এই দেখতে পাচ্ছেন রাস্তায় কত সুন্দর ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনি আপনি যদি রেস্ট নিতে চান তাহলে এইভাবে আপনি রেখে আপনি রেস্ট নিতেও পারেন। আর সাইডে দেখুন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে।
Har har Mahadev.
রাস্তাতে যাওয়ার সময় সাইডে খুব সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, ভাবলাম একবার দর্শন করে যাওয়া যাক, তাই ভিতরে আমরা চলে গেলাম।
রাস্তাতে যাওয়ার সময় একটা খুব সুন্দর শিব মন্দির পেয়েছি, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, আর একটা খুব সুন্দর বট গাছও রয়েছে। দোস্ত, লাগাতার দু ঘন্টা যাওয়ার পরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা পুরো ভিজেই যাচ্ছি। সবই Mahadev এর কৃপা, তাই তো?
Har har Mahadev.
Har har Mahadev. দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি হয়েছে, আমরা অলরেডি ভিজে গেছি।
बाबा का लीला परंपार है।
আবার একটা ডিজে এসছে, লাগাতার শুধু ডিজেই দেখে যাচ্ছি আর আর জায়গায়। এই বৃষ্টির দিনে বাবার আশীর্বাদে আমরা লাগাতার দু ঘন্টা ধরে চলছি। দেখুন মিনিটে মিনিটে ডিজে পাওয়া যাচ্ছে, সবাই ভক্তরা যাচ্ছে।
বন্ধুরা, পায়ের অবস্থা কিন্তু খুব খারাপ।
এইখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে সিদ্ধেশ্বর MahadevMandir. এইদিকে আমরা বাঁকবো এবার। এইটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে আমরা এইদিকে যাব, কট লাইনের দিকেই যাব।
এই জায়গাটার নাম হচ্ছে ওল্ড পাড়।
Har har Mahadev.
এটা মেন রোড দেখতে পাচ্ছেন এইদিকে, এটা আমরা কোর্ট লাইনে ঢুকে পড়লাম। এখনো ছ কিলোমিটার বাকি রয়েছে। বাবার কাছে এগিয়ে যাচ্ছি ততই ভিড় বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এত ভিড় বেড়ে গেছে আগের থেকে। এখনো অনেক দূর যেতে পারে। Thank you. এই পানির বোতল, খাওয়া, চা সব জায়গায় আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন একটা জলের বোতল নিয়ে নিলাম। अभी दोस्तों रात का तीन बजा है और देख सकते हो डीजे में कितना डांस हो रहा है।
Siddhnath Mahadev.
হ্যাঁ, মন্দির গেটের কাছে পৌঁছে গেছি। লাগাতার পুরো চার ঘন্টা আমরা হেঁটেছি, একবারও রেস্ট নেইনি। খুব খুশি হচ্ছি, বাবার এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই দর্শন করব। আর পায়ের হালত খুব খারাপ। আর দোস্ত আমরা শেষমেশ পৌঁছে গেছি বাবার মন্দিরে, আর কিছুক্ষণের মধ্যে বাবা দর্শন করব। और लगातार चार घंटा चला है कि नहीं? थोड़ा भी साढ़े चार घंटा चला, थोड़ा बहुत भी रेस्ट नहीं लिया हूँ। হ্যাঁ, এ তোমার সাথে ছিল নি? কে দেখে এনে এখন আমরা ভালো করে হাত পা ধুয়ে বাবার দর্শন করব। এটা হচ্ছে এখানকার পুকুর ঘাট, প্রচুর ভিড়। Har har Mahadev,
Har Mahadev, बोल बम बोल बम बोला शंकर भगवान की।
জয়।
শিবায়। ঠিক আছে, তো কেমন লাগছে বাবা দর্শন করে? ফাইনাল
Mahadev Mahadev Mahadev.
বাবার মাথায় জল ঢেলে দিয়েছে। আর প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে জল ঢাললাম। আর এখন দোস্ত খুবই টায়ার্ড লাগছে, খুবই টায়ার্ড লাগছে। এখন রেস্ট নেব কিছুক্ষণ, তারপর সকালে আমরা আবার চলে যাব আমাদের বাড়ি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি জরুর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।